আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's Tech পক্ষ থেকে সবাইকে আজকে স্বাগতম। তো আজকে আমি এসেছি সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করতে চলেছি তোমাদের ইংলিশ ফর টুডে। আজকে আমাদের নতুন ইউনিটটি হচ্ছে unit number 6, sounds and numbers. তোমরা যদি আগের এই 5টি ইউনিটের ভিডিওগুলো দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিবে। এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখবে। তো চলো বন্ধুরা, আজকের আমাদের এই নতুন ইউনিটটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছে আজকে আমাদের নতুন unit, unit number 6, sounds and numbers. তো বন্ধুরা চলো, আমাদের প্রথমে বলা হয়েছে look, listen and say the words. তো চলো আমরা একটু পড়ে দেখি। এখানে যেমন রয়েছে ফাদার, স্টুডেন্ট, টাইগার, টেবিল। তো এখন আমরা নিচে বলছে রিড the words aloud. তো নিচে ওয়ার্ডগুলো আবার জোরে পড়বো, যেমন ফাদার, স্টুডেন্ট, টাইগার, টেবিল। তারপর now each of this word has two syllables. এখানে আমরা দুটি করে সিলেবল দেখতে পাচ্ছি, যেমন ফাদার, FA, তারপর THER। তারপর যদি আমরা অন্যগুলোতে যেমন দেখি স্টুডেন্ট, এখানে আবার রয়েছে অন্য টাইগারে যদি দেখি, টাইগারে আমরা দুটো দেখতে পাচ্ছি, যেমন টাইগার। এরপরে সর্বশেষে আমাদের রয়েছে টেবিল। এরপরে নাও লিসেন অ্যান্ড রিপিট। তো চলো এখন আমরা আবার পড়বো father, student, tiger, table. Look at the words in pairs, divide each word into syllables. তো এখানে আমরা যে ওয়ার্ডগুলো রয়েছে সেগুলোকে আমরা আলাদা আলাদা সিলেবলে ভাগ করবো। তো চলো বন্ধুরা আমরা ভাগ করি। যেমন এখানে রয়েছে মর্নিং, রয়েছে টিচার, এরপর রয়েছে স্টুডেন্ট, রয়েছে টাইগার, এরপর রয়েছে পেন্সিল, গার্ডেন, পোস্টার, টেবিল। তারপর now individually make a list of similar two syllable words that you have found in your book or you already know. Share the list in your class. এখানে বলা হয়েছে তুমি এরকম দুটি সিলেবল যুক্ত যে শব্দগুলো তুমি জানো বা পরিচিত সেগুলো তুমি একটা লিস্ট তৈরি করবে। সেই লিস্টটি তৈরি করে তুমি তোমার ক্লাসের সামনে সেটি রিপ্রেজেন্ট করবে। তো চলো বন্ধুরা, আমরা চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নে। তো এখন আমাদের নতুন যে টপিক সেটি হচ্ছে নাম্বারস। তো এখানে আমাদের নাম্বারসে look at the pictures, discuss in pairs about the numbers marked on the bank notes. তো আমাদের ব্যাংক নোটে দেখো আমাদের কিন্তু নাম্বারগুলো দেওয়া আছে, যদিও এখানে পুরোপুরি ক্লিয়ার দেখা যাচ্ছে না, তাও তোমাদের সুবিধার্থে দেখাচ্ছি। এই যে এখানে দেওয়া আছে 50, এটি একটি 50 টাকা বা 50 টাকা নোট, যেখানে লেখা আছে 50 টাকা। এরপর এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে 100 লেখা আছে, আবার সাইডে লেখা আছে ইনওয়ার্ড 100 টাকা। পরে এখানে আমরা দেখতে পাচ্ছি 500 লেখা, এর পাশেও লেখা আছে 500 টাকা। পরে সে 1000 বা 1000 টাকা, তারপর এখানে লেখা আছে 1000 টাকা অনলি। তো চলো বন্ধুরা আমরা টেক্সট একটু পড়ে দেখি।
Many people in our country work in different factories. They work hard for their living. Riyad is one of them. He works in a jute factory. তো এখানে বলা হয়েছে আমাদের দেশে অনেক ধরনের মানুষ বিভিন্ন ধরনের কারখানায় কাজ করে থাকে। তারা সারাদিন অনেক পরিশ্রম করে তাদের জীবিকা নির্বাহের জন্য। তার মধ্যে রিয়াদ হচ্ছে এরকম একজন। সে জুট ফ্যাক্টরি বা আমরা যেটাকে পাটের একটি কারখানায় কাজ করে। 550 people work in the factory. Riyad received his first salary in January. Riyad তার জানুয়ারি মাসের প্রথম বেতনটি সে পায়। He was very excited. সে খুবই আনন্দিত। He went to a shop to buy something for his family. সে তার পরিবারের জন্য কিছু কেনাকাটা করতে যায়। He bought two exercise books and a pair of shoes for his son. সে তার ছেলের জন্য দুটি খাতা এবং এক জোড়া জুতো কিনে। He pays 120 taka for the exercise book and 1000 taka for the shoes. Say exercise বুক বা খাতার জন্য 120 টাকা এবং জুতোর জন্য 1000 টাকা পে করে। He also bought some fresh fruits with 400 taka. সে 400 টাকা দিয়ে কিছু নতুন টকটকে ফল কিনছে। He always completes his duties with honesty and sincerity. The factory becomes satisfied with his performance and made his job permanent in the 12th month. This year, Riyad received the Best Worker Award from the factory for his integrity and hard work. The workers like Riyad are the true heroes of our country. তো বন্ধু, এখন আমরা পরবর্তী পেজটা চলে যাব। How many people work in the jute factory? এখানে প্রশ্নটা হচ্ছে সেই জুট ফ্যাক্টরিতে কতজন মানুষ কাজ করতো। তো এখানে আমরা যদি উত্তরটি বের করি, যেখানে লেখা আছে 550 people work in the jute factory. বলছে what is the price of two exercise book? দুটো খাতার দাম কত ছিল? The price of two exercise book was 120 taka. How much did Riyad pay for a pair of shoes? Riyad এক জোড়া জুতোর জন্য কত টাকা পে করলো? Riyad paid 1000 taka for the pair of shoes. এরপরে which month did Riyad become permanent in his job? এখানে Riyad jobs became permanent in the 12 month, বা যেটিকে তোমরা বলতে পারো ডিসেম্বর, যেহেতু সে জানুয়ারিতে থেকে শুরু করেছিল। এরপরে তারপর আমরা যদি লাস্ট কোয়েশ্চেনে চলে যাই, what award did Riyad receive this year? Riyad receive the best workers award from his factory. Sorry, তো এটি হবে বেস্ট ওয়ার্কার্স অ্যাওয়ার্ড। তো এখন আমাদের এখানে কোয়েশ্চেন অ্যান্সার সেশন শেষ। তো এখন আমরা পরবর্তী টপিকে চলে যাই। তো এখানে বলা হয়েছে listen and say the number. তো চলো বন্ধুরা, আমরা নাম্বারগুলো পড়ে দেখি। 101, 102, 103, 104, 105, 106, 107, 108, 109, 110, 111, 112, 113, 114, 115, 116, 117, 118, 119, 120, 215, 330, 33, 465, 582, 694, 727, 844, 970, 999, 1000. And listen and circle the number that you hear. তো এখানে এটি তোমাদের টিচারের সাহায্য করতে হবে। তোমাদের টিচার এই দুটোর মধ্যে একটি নাম্বার বলবে, সেটি তোমাদের কানে শুনে তারপর তোমাদের এখানে সার্কেল আউট করতে হবে। এটি তোমাদের একটি kind of hearing test যেটিকে বলে। তো এখন আমরা চলে যাব আমাদের পরবর্তী আইটেম। তা আমাদের 5.5 শেষ, এখন আমাদের 5.6টি হচ্ছে look and read the number. তো নাম্বারগুলো আমরা দেখি, যেমন 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 44, 45, 40, sorry, 40, 44, 55, 68, 73, 86, 91, 99, 100. এখন আমাদের write the numbers in words. তোমরা এখানে নাম্বারগুলো ইন ওয়ার্ডে লিখবে, যেমন 41, এটিকে যদি আমরা লিখি এটি হবে 41, তারপর এটি হচ্ছে 52, এরপরে পরবর্তীটা হচ্ছে 79, এরপরে হচ্ছে 96, এরপরে রয়েছে আমাদের 44, এরপর রয়েছে আমাদের 68, এরপর রয়েছে আমাদের 83 এবং লাস্ট অফ অল আমাদের রয়েছে 100। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব আমাদের পরবর্তী টপিক। এখানে হচ্ছে read and say the numbers. তো এখানে আমাদের আজকে আমরা জানতে পারবো কার্ডিনাল এবং অর্ডিনাল নাম্বার সম্পর্কে। তো কার্ডিনাল নাম্বার 11, অর্ডিনাল যেমন 11th, 12, 12, 13, 13, 14, 14, 15, 15, 16, 16, 17, 17, এভাবে তোমরা পরবর্তীগুলো কন্টিনিউ করে নিতে পারো। But look at the numbers, write their ordinal numbers in the blanks, one is done for you. তো এখানে অর্ডিনাল এবং নাম্বারসগুলো তোমার লিখতে হবে যেখানে কার্ডিনাল নাম্বারসগুলো আগে থেকেই দেওয়া আছে, যেমন 11, 11th, 13, 13th, 21st, 23rd, 12, 20, 22, 30। তো বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে unit number 7, telling the time. সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।